কাজল কালো চোখের কোনো এক লাবণ্যময় শ্যামবর্ণের মেয়ে আমাকে ধ্বংস করেছে।
কেউ ভালোবেসে বলে কবি, আবার কারো মিথ্যা অভিযোগে হয়েছে বেঈমান।
এই শহরের সবচেয়ে বড় মিথ্যে কথা হলো আমি তোমাকে ভালোবাসি।
মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এই মন মস্তিষ্ক হয়ে থাকবে কুল।
কাজল কালো চোখের কোনো এক লাবণ্যময় শ্যামবর্ণের মেয়ে আমাকে ধ্বংস করেছে।
এই শহরের বিভিন্ন জায়গায় আমার রয়েছে ভিন্ন ভিন্ন নাম। কেউ ভালোবেসে বলে কবি, আবার কারো মিথ্যা অভিযোগে হয়েছে বেঈমান। তোমরা যেভাবে বুঝলে ওইভাবে সে কেন বুঝলো না? যাই হোক, ভাগ্যটা সুন্দর হলে কপাল পোড়া শব্দটা আর পূর্ণতা পেত না। এজন্যই হয়তো প্রবীর মিত্র বলেছিলেন, কবিরা নারীকে কামনা করে, স্পর্শ পায় না। তোমার দিয়ে যাওয়া শোককে আমি সুখ করে নিয়েছি, তোমার দেওয়া দুঃখগুলোকে আমি হেসে উড়িয়ে দিয়েছি। তোমার মুখটা এখন সঠিক আগের মতো মনে নেই, তবে তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলো রয়ে গেছে স্মৃতিতেই। তুমি নেই বহুদিনই হলো, তারপরেও তোমার শূন্যতা অনুভব করি। এখন অশ্রুরাও বলে, তোর কষ্ট তুই পা, আমরা কেন ঝরি। তুমি হৃদয়ের কতটুকু জায়গা জুড়ে বিস্তৃত তার নেই কোনো সীমানা। তুমি হৃদয়ে কেন রয়েছো এ বিষয়টাও আমার অজানা।
তুমি দিন দিন এত ধ্বংস হয়ে যাচ্ছ কেন? এর কারণ কে আর কেন?
কাজল কালো চোখের কোনো এক লাবণ্যময় শ্যামবর্ণের মেয়ে আমাকে ধ্বংস করেছে। এক পাগল হওয়ার বাদল দিনে সে আমার চোখের দিকে তাকিয়ে বলেছিল, তার চোখে সৃষ্টির সেরা পুরুষ নাকি আমি। তার কথা মনে হলে মনের মধ্যে ক্রমশ জমে ওঠে মেঘ, স্মৃতির বিদ্যুৎ চমকে ওঠে ঝোড়ো হাওয়া। সেই কাজল চোখের মেয়ে আমার আত্মাকে খুন করেছে।
বিশ্বাস ভেঙেছে ঘটনাটা প্রত্যেকের জীবনে একবার হলেও হয়, তাই এটা জীবন থেকে নেওয়া কোনো এক গল্প, আজ আর কোনো কবিতা নয়। বিশ্বাস অতি নরম এক আবরণ। বিশ্বাস আমরা তাকেই করি যাকে উজাড় করে দেই সারাক্ষণ। শহরে মূলত প্রেমকে ঘিরেই তৈরি হয় বিশ্বাস। মানুষগুলো আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়, যেমন প্রয়োজনীয় নিঃশ্বাস। খুব কঠিন কথার আঘাতেই বিশ্বাস ভাঙে, যার প্রভাব অনন্তকাল অবধি চলে, আবার কারোটা শুরুতেই থামে। একবার বিশ্বাস ভাঙার পরে মানুষ মন ভাঙা প্রেমিকদের খাতায় নাম লেখাতে চায়, আবার কেউ অনবরত আরেকজনের কমল মন ভেঙে যায়। ভেদাভেদ মূলত এখানেই সৃষ্টি হয়। কেউ দুর্যোগ কাটিয়ে ফিরে আসে, আবার কেউ হারিয়ে যায় অজানায়। এভাবেই প্রেম বিচ্ছেদের সৃষ্টি হয়েছে। এখানে দোষ আসলে কাউকে দেই না, দোষ হলো আধুনিক যুগের, যা আমাদেরকে ভালোবাসতে শিখিয়েছে। আর শহরে একদিকে প্রেম ভাঙে তো আরেকদিকে প্রেম গড়ে। এর জন্যই আমার মতো প্রেমিকরা আজ প্রেমিক পরিচয় দিতে অস্বস্তি বোধ করে। তোমাদের নিকট একটাই প্রশ্ন, মানুষ কি আসলেই বিশ্বাস ভঙ্গকারীদের ভুলতে পারে?
এই শোনো, আমার পাশে যে বসে আছে তুমি কি তাকে চিনো? তার একটা কবিতা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তুমি কি শুনতে চাও? তুমি কি বলতে চাও ইয়াসিন?
জি ভাই।
বলো।
কাজল কালো চোখের কোন এক লাবণ্যময় শ্যামবর্ণের মেয়ে আমাকে ধ্বংস করেছে। এক পাগল হাওয়ার বাদল দিনে সে আমার চোখের দিকে তাকিয়ে বলেছিল, তার চোখে সৃষ্টির সেরা পুরুষ নাকি আমি। তার কথা মনে হলে মনের মধ্যে ক্রমশ জমে ওঠে মেঘ, স্মৃতির বিদ্যুৎ চমকে উঠে ঝরা হাওয়া। সেই কাজল চোখের মেয়ে আমার আত্মাকে খুন করেছে।
আহ,
হঠাৎ করে যখন তুমি আমার সামনে, তখন আবারও আমার হৃদয় স্পন্দন বেড়ে গেল। রাগ, অভিমান, জেদ সব ভুলে গেছি, যেমনটা অনুভূতি প্রেম থাকাকালীন ছিল। কি বিস্ময়কর তোমার চাহনি, আহ, মনে হয় ধারালো কোনো অস্ত্র, নয়তো কোনো গুলি। বয়স বাড়লে মানুষের রূপ নষ্ট হয়ে যায়, তবে মায়াবতী, আমি তো তোমার মায়ায় আসক্ত ছিলাম, যেটা আজও কমে নাই। তোমাকে দেখে আজও ভাবি, স্রষ্টার কি অপরূপ সৃষ্টি, আহ, কি অসম্ভব সুন্দর আমার মায়াবতী দৃষ্টি। তুমি যখন সামনে, তখন থেমে গিয়েছিল বাতাস, থেমে গিয়েছিল কাল। বিষয়টা আসলেই ম্যাজিক্যাল। তোমার 10 সেকেন্ডের চাহনিতে বুঝলাম তুমি বদলাওনি, কেবল নতুন সম্পর্কের জন্যই হারিয়েছো তুমি। আমি আজীবন লিখতে পারবো তোমার ওই 10 সেকেন্ডের চাহনিতে। হ্যাঁ, আমার লেখনির বিষয় কেবল তুমি, পারি না অন্য কিছু নিয়ে লিখতে।
কি লিখবো আর কি দেখবেন? দুই লাইন ক্যাপশনে কি আমগো কবি কইবেন?
আমাকে ধ্বংস করে চলে যাওয়া মায়াবতীকে আমি আজও ভীষণ পরিমাণ শ্রদ্ধা করি, কারণ সে যদি আমাকে ছেড়ে চলে না যেত, আমি জানতেই পারতাম না এত মানুষ আমাকে ভালোবাসে, ভালোবাসতে পারে, আমিও ভালোবাসা পাওয়ার যোগ্য।
আহা, আইতাছে দিন আর দেখমু কত সিন। ভাইরা এরা কবিতা কইতাছে, আমি শুনমু যখন আইবো আমার দিন।
সংক্ষিপ্ত এ জীবনে প্রেমে পড়েছি বহুবার, আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়ে তীব্র। অন্য কাউকে ভালোবাসাও আমার দুর্ভাগ্য, তবে আমি তোমায় ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এই মন মস্তিষ্ক হয়ে থাকে বেকুল, আমি তোমাতেই অনুকূল। জানি পুনরায় জন্ম হবে না, তবুও এ মন হাজার কোটিবার জন্মাতে চাই তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ হও অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়।
বাবার চোখে তার ছেলেটা আজ নষ্ট হয়ে গেছে, তার চিন্তাগুলো দুর্গন্ধময়, যেমনটা গন্ধ বের হয় মরা জিনিস পচে। তার কথা বিষের থেকেও বিষাক্ত, সে নামে মাত্র কীটনাশক, বাবার চোখে সে বরাবরই ক্ষতিকারক। ছেলেটার বয়স 18, সে আজ যাই করবে তাই ভুল, যদি সফলতা না আসে, না ফুটে ফুল। স্বপ্নগুলো বিশাল মানের, অনেক বড়, তবে পূর্ণতার বেলায় অনেক ছোট, শূন্যের থেকে ক্ষুদ্র। আমাদের স্বপ্নগুলো কবরেই রোগ, তারপরও আমাদের ঘিরে বাবার স্বপ্ন পূরণ হোক। মাটিতে স্বপ্ন মিশিয়েও আবার নতুন করে স্বপ্ন দেখি। কারো গল্পে বেহায় আসিলাম তো, তাই আবার নিজের মতো করে স্বপ্ন আঁকি। যদি স্বপ্ন পূরণ করে বাবার মুখে ফোটাতে পারি হাসি, ওই দিন জড়িয়ে ধরে বলবো, বাবা তোমায় অসম্ভব ভালোবাসি।
এই শহরের সবচেয়ে বড় মিথ্যে কথা হলো আমি তোমাকে ভালোবাসি। আর এই শব্দটা বলে তোমরা একে অপরকে সান্ত্বনা দাও। ভালোবাসি বলাটা যতটা সহজ, ভালোবাসা টিকিয়ে রাখা তার থেকেও বেশি কঠিন। ভালোবাসা কোনো বলার জিনিস নয়, এটা বোঝানোর জিনিস। এই শহরে আজ সবাই ভালোবাসি বলাতেই মুগ্ধ। সে কারণেই হয়তো সত্যিকারের ভালোবাসা এই শহরকে করেছে পরিত্যক্ত।
তোমাকে যে ধ্বংস করে চলে গেছে, তুমি কি তাকে আজও ভালোবাসো?
ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়েও আমি আমার ধ্বংসকারীকে ভালোবাসি। আমার ধ্বংস হওয়া থেকে এখন আর কে ফেরাবে আমায়? যুদ্ধ প্রস্তুতি নিও না প্রিয়সী, আমি যে আত্মসমর্পণ ছাড়া আর কিছুই জানি না। তোমার মুখ্য বাণীতেই আমার বারবার মৃত্যু হয়, দেহে মারার আর কি দরকার বলো?
কেমন আছো?
যাক, সময় মিলল, তবে এতদিন নিশ্চুপ কেন থেকেছো? 2 বছর 2 মাস 2 দিন পর জিজ্ঞেস করছো কেমন আছি। তবে শোনো, যেইভাবে বেঁচে আছি এইভাবে মানুষ বাঁচে না। তুমি হিনা গোটা পৃথিবীটাই বিষাদময়, কোথাও শান্তি মিলে না। মানুষ পাগল একখা দিয়ে নকশা করে আমার, বন্দি করে ফটো ফ্রেমে। এমন তো হওয়ার কথা ছিল না যদি তুমি থাকতে আমার প্রেমে। 60 বছরের জীবনের অর্ধেকটাই তো কেটে গেল, আমি হয়তো দূরত্ব নিয়ে কি বা পেলে বলো? যদি তুমি থাকতে তবে জীবনের শেষ দেখতাম তোমার সাথে।
এতটা ভাঙবে, কষ্ট পাবে জানতাম না।
আমার সাদা কালো শহরে আমি ঠিকই রঙিন, তবে তোমার রঙিন শহরে কেবল হয়েছি ক্ষয়। এটা জীবন থেকে নেওয়া এক শিক্ষা, তাই এটা কষ্ট নয়।
আজও কি ভালোবাসো আমায়?
মৃত্যুর কয়েক সেকেন্ড বাকি থাকবে, তারপরেও ভালোবাসবো তোমায়। যদি কখনো কোনো নারীর সাথে শয়নও করি, তারপরেও তোমার জায়গা অন্য কারোর নয়।
ক্ষমা করা যায় না?
ক্ষমা হাসালে। ভালো থাকো, ভালো থাকার জন্যই তো আমার শহর ত্যাগ করেছো। সর্বোপরি একটা কথা, তুমি খুনি, তুমি আমার আত্মার মৃত্যু ঘটিয়েছো।